আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন, আপনার প্রায় সব ইন্টারনেট ডেটাই ভেসে যায় এক গোপন নেটওয়ার্কের মাধ্যমে, সমুদ্রতলের নিচে থাকা আন্ডারসি কেবলগুলো দিয়ে। আসলে পৃথিবীর মোট ইন্টারনেট ট্রাফিকের প্রায় নাইনটি সেভেন পার্সেন্টই এই লুকানো অবকাঠামো, হাজার হাজার মাইল দীর্ঘ ফাইবার অপটিক কেবল দিয়ে চলাচল করে, যেগুলো সাপের মতো জাল বিছিয়ে রেখেছে সমুদ্রের তলদেশে। আর প্রতিদিন আমাদের নির্ভরশীলতাও বাড়ছে এই ইন্টারনেটের ওপর। আধুনিক জীবন সম্পূর্ণভাবে নির্ভরশীল এই সাব অ্যাকোয়াটিক তারের ওপর। কিন্তু এগুলো কিভাবে কাজ করে, আর ইন্টারনেট যোগাযোগের ভবিষ্যৎ কি? আরেকটা প্রশ্ন হল, কিভাবে সম্ভব যে আমাদের ইন্টারনেট সংযোগ প্রায় সবসময় সচল থাকে? এই কেবলগুলো কি জাহাজের ধাক্কায় ভেঙে যায় না, অথবা হাঙরের কামড়ে? আজকের ভিডিওতে আমরা নামব সমুদ্রের গভীরে আর জানব কিভাবে ইন্টারনেট মহাসাগর পেরিয়ে আমাদের কাছে পৌঁছায়। সমুদ্রপথে এক দেশ থেকে আরেক দেশে তার টেনে বার্তা পৌঁছানোর ধারণা নতুন নয়। আঠারোশো পঞ্চাশ সালে প্রথম আন্ডারসি কেবল বসানো হয়েছিল ব্রিটেন আর ফ্রান্সের মধ্যে। পরবর্তীতে উনিশশো আটান্ন সালে আটলান্টিক মহাসাগরও জয় করা হয়। অবাক করার মতো বিষয়, আজ একশো সত্তর বছর পরও আমরা মূলত একই ধারণাই ব্যবহার করছি। এই আন্ডারসি কেবল বসানো হয় বিশেষায়িত জাহাজের মাধ্যমে, যেগুলোকে বলা হয় কেবল লেয়ারশিপ। বিশাল ডেকের মধ্যে হাজার হাজার মাইল কেবল গুটিয়ে রাখা থাকে। আগে থেকে নিরাপদ রাস্তা চার্ট করা হয় এবং মাছ ধরা এলাকা, নোঙর ফালানোর অঞ্চল, ভূমিকম্পের ফাটল আর অন্যান্য ঝুঁকিপূর্ণ জায়গাকে এড়িয়ে এই রাস্তা নির্ধারণ করা হয়। তারপর ধীরে ধীরে সমুদ্রের ওপর দিয়ে কেবল ছেড়ে দেওয়া হয়। শুরুতে বয়া দিয়ে কেবলগুলো ভাসিয়ে রাখা হয়। সব ঠিক আছে বলে নিশ্চিত হলে আর আবহাওয়া অনুকূলে থাকলে বয়া কেটে দেওয়া হয় আর কেবল ডুবে যায় সমুদ্রের তলদেশে। পানির নিচে টেকনিশিয়ানরা কেবলের অগ্রগতি পর্যবেক্ষণ করেন, যাতে সেটা জট পাকিয়ে না যায় এবং সঠিক জায়গায় বসানো হয়। সাবমেরিন কেবল ম্যাপের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পাঁচশো উনষাটটি সক্রিয় বা নির্মাণাধীন সাবমেরিন কেবল আছে, যেগুলো সব মহাসাগর আর সমুদ্র জুড়ে ছড়িয়ে আছে। সব মিলিয়ে হিসাব করলে এইগুলোর দৈর্ঘ্য আট লক্ষ মাইলেরও বেশি, যা পৃথিবী থেকে চাঁদের দূরত্বের দ্বিগুণ।
তবে অবশ্যই এগুলো আর পুরনো যুগের তার নয়। আধুনিক সাবসি কেবল বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোটি কোটি ডেটা প্যাক দ্রুত আর দীর্ঘ দূরত্বে বহন করা যায়। এগুলোর চওড়া সাধারণ এক টুকরো গার্ডেন হোজের সমান। ভেতরে থাকে অসংখ্য ফাইবার অপটিক থ্রেড। প্রতিটি থ্রেড প্রতি সেকেন্ডে কোটিরও বেশি তথ্য বহন করতে সক্ষম। এই ফাইবারগুলো ঘেরা থাকে সিলিকন, প্লাস্টিক, স্টিলের তার, কপার আর মাইলার দিয়ে। এই কেবলগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে সিগন্যাল নিরাপদে পৌঁছায় আর কেবল প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া বা বন্য প্রাণীর আক্রমণ থেকেও সুরক্ষিত থাকে। সামুদ্রিক প্রাণীরাও রিস্ক তৈরি করে থাকে, বিশেষত হাঙর, যারা দুই হাজার চোদ্দ সালে গুগলের একটি কেবল হাঙরের কামড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ধারণা করা হয় হাঙররা কেবলের বিদ্যুৎ স্তরে সৃষ্ট চৌম্বক ক্ষেত্রের প্রতি আকৃষ্ট হয়। তবে সবচেয়ে বেশি ক্ষতি হয় মানুষের কারণে, মাছ ধরা ট্রলার বা জাহাজের নোঙর টেনে নেওয়ার সময়। কখনো কখনো ইচ্ছাকৃতভাবেও ক্ষতি করা হয়, যেমন যুদ্ধের সময় নাশকতা বা সন্ত্রাসী হামলায়। তবে ইতিহাসে এই ধরনের ঘটনা বিরল। তবে এতে আপনার পরিবারের হোয়াটসঅ্যাপ গ্রুপ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। কেবল কোম্পানিগুলো একাধিক কেবল নেটওয়ার্কে ডেটা ছড়িয়ে দেয়, ফলে একটা কেবল কেটে গেলেও পুরো নেটওয়ার্ক বন্ধ হয়ে যায় না। আসল রহস্য হল ফাইবার অপটিক থ্রেড। এই প্রযুক্তির মূল নীতি হল টোটাল ইন্টারনাল রিফ্লেকশন। যেমন কাঁচের মধ্যে আলো প্রতিফলিত হয়ে চলতে থাকে, ঠিক তেমনি লেজার সিগন্যালও ফাইবারের ভেতরে প্রতিফলিত হতে হতে অপর প্রান্তে পৌঁছায়। এভাবে অবিশ্বাস্য গতিতে এই প্রক্রিয়া চলতে থাকে আর পুরো বিশ্ব যোগাযোগের বন্ধনে আবদ্ধ হয়। এক কেবলের মধ্যে অসংখ্য ফাইবার থাকায় একসাথে প্রচুর ডেটা বহন করা সম্ভব। উদাহরণস্বরূপ, দু হাজার আঠারো সালে চালু হওয়া মারিয়া ট্রান্স আটলান্টিক কেবল প্রতি সেকেন্ডে দুশো চব্বিশ টেরাবাইট তথ্য বহন করতে সক্ষম। আরও অবাক করা খবর হল, দু হাজার একুশ সালে মেটা বা ফেসবুক ঘোষণা করে তারা জাপানি কোম্পানি এনইসির সাথে মিলে শূন্য দশমিক পাঁচ পেটাবাইট প্রতি সেকেন্ড বা পাঁচশো টেরাবাইট প্রতি সেকেন্ড গতির কেবল বানাচ্ছে। ফেসবুক এখন বিশ্বের সবচেয়ে বড় সাবসি কেবল প্রজেক্ট টু আফ্রিকাতেও কাজ করছে, যা আফ্রিকা, মধ্যপ্রাচ্য আর ইউরোপ মিলিয়ে তেত্রিশটা দেশকে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার কেবল দিয়ে যুক্ত করবে। গুগলও বসাচ্ছে তাদের ইকুয়ানো কেবল, যা পর্তুগাল থেকে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত যাবে, মাঝপথে নাইজেরিয়াকে যুক্ত করবে। অবশ্যই এর মানে এই না যে ব্যবহারকারীরা হুট করেই এত গতি পাবে, তবে ইন্টারনেট সেবাদাতারা অনেক দ্রুত আর নির্ভরযোগ্য সংযোগ দিতে পারবে। এখন প্রশ্ন হল, এই বিশাল নেটওয়ার্কগুলোর মালিক কারা?
শুরুর দিকে এগুলোর মালিক ছিল টেলিকম কোম্পানিগুলো, যেমন এটিএনটি আর বিটি। তারা অন্যদের ব্যান্ডউইথ ভাড়া দিত। কিন্তু উনিশশো নব্বইয়ের দশকে বড় পরিবর্তন আসে। তখন বেসরকারি কোম্পানিগুলো বিনিয়োগ শুরু করে। বিশ্ব ধীরে ধীরে ডিজিটাল হচ্ছিল আর চাহিদা বাড়ছিল। ফলে নতুন নতুন কোম্পানি কেবল ব্যবসায় ঢুকে পড়ে। গত কুড়ি বছরে সবচেয়ে বেশি পরিবর্তন হয়েছে। এবার গুগল, অ্যামাজন, মাইক্রোসফট, ফেসবুক নিজেরাই কেবল বসাচ্ছে। দুই হাজার আঠারো সাল পর্যন্ত এরা মিলে পুরো সাবসি ব্যান্ডউইথের অর্ধেকেরও বেশি দখল করেছিল। বর্তমানে গুগলের ছয়টা সক্রিয় কেবল আছে, শিগগিরই আরও আটটা বসবে। ফেসবুকেরও তেরোটিতে অংশীদারি আছে। পুরনো কেবলগুলো, যেগুলো উনিশশো নব্বইয়ের দশকে বসানো হয়েছিল, তা ধীরে ধীরে অবসর নিচ্ছে, তাই আবারও নতুন করে বিনিয়োগের ঢেউ উঠছে। এখন আপনি ভাবছেন, তবে স্যাটেলাইট ইন্টারনেটের কি হবে? ইলনের স্টারলিংক বা ফেসবুকের স্যাটেলাইট প্রজেক্ট কি ইন্টারনেটের ভবিষ্যৎ নয়? উত্তর হল, এখনও না, অন্তত আগামী কয়েক দশক নয়। কারণ স্যাটেলাইট ইন্টারনেটের অনেক সীমাবদ্ধতা আছে। এক, স্যাটেলাইট পাঠানোর খরচ এখনও আকাশচুম্বী। দুই, পুরো পৃথিবী কভার করতে হলে হাজার হাজার ছোট স্যাটেলাইট কক্ষপথে বসাতে হবে, এতে কলিশন আর স্পেস ডিব্রির ঝুঁকি বাড়ে। তিন, প্রতিটি স্যাটেলাইট সবসময় গ্রাউন্ড স্টেশনের আওতায় থাকে না, এজন্য ডেটাকে এক স্যাটেলাইট থেকে আরেকটিতে ভেঙে ভেঙে পাঠাতে হয়, যেটা এখনও বড় টেকনিক্যাল চ্যালেঞ্জ। শুধু স্টারলিংকই এখন পর্যন্ত বারো হাজার স্যাটেলাইটের অনুমোদন পেয়েছে। তবে ইলন নিজেই বলেছেন, এটা মূলত তাদের জন্য যাদের কাছে হাই স্পিড ফাইবার নেই। তাই এখনও পর্যন্ত উচ্চগতির ইন্টারনেট পরিবহনের সবচেয়ে কার্যকর ও সাশ্রয়ী সমাধান হল সাবসি কেবল। এজন্যই বড় বড় টেক কোম্পানিগুলো প্রচুর পরিমাণে বিনিয়োগ করছে। কিন্তু মনের কোণে ভয় জাগে, প্রযুক্তি এত দ্রুত এগোচ্ছে, না জানি ভবিষ্যতে কি অপেক্ষা করছে, কে জানে। আপনি কি মনে করেন, আন্ডারসি কেবলই কি ভবিষ্যৎ, নাকি এগুলো একদিন টেলিগ্রাফের মতো অচল হয়ে যাবে? কমেন্টে করে অবশ্যই জানিয়ে দিন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।